ভাই রে ভাই, এখন এমন এক যুগ আসছে, যেই প্রাইভেট টিচারের কাছে হাত পেতে আগে বেতের বাড়ি খেতাম, চড় খেতাম, এখন নেচে নেচে যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলোর মধ্যে প্রাইভেট টিচার লাইক দেয়। Sorry sir, sorry. আর প্রাইভেট টিচারেরও পোস্টের মধ্যে আমি হা হা রিয়াক্ট দেওয়ার সাহস রাখি, লাইক করার সাহস রাখি। সামনাসামনি দেখা হলে। আগে যদি বাই চান্স এই টিচারের সাথে বাজারে দেখা হয়ে যেত বা কোথাও গেছি সেই স্যারের সাথে দেখা হয়েছে, স্যার সাইকেল নিয়ে সামনের দিক থেকে আসছে, ব্যাস আমি তো হাওয়া, কোথায় লুকিয়ে পাবো, স্যার আমাকে দেখতেই পাবে না আমি কোথায় লুকিয়ে গেলাম। পরে যেদিন টিউশনে যাব ভাই স্যার ডেকে জিজ্ঞেস করবে, ওই আমি কি রাক্ষস নাকি রে, তোকে খেয়ে ফেলবো নাকি, আমাকে দেখে পালাইস কেন? আমি না স্যার ভয় লাগে। আমাকে কিসের ভয়, আমি তো তোর বন্ধুর মতো, কিসের ভয়, কোনো ভয় নেই। তারপরে যখন পড়া ধরার টাইম আসবে তখন বন্ধু হাত পাত, স্যার বন্ধু, স্যার আমি না আপনার বন্ধু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে খুব সাহসী মনে হচ্ছে? সব থেকে সাহসী তো তারা যারা প্রাইভেট টিউটরদের সাথে লাইন মারে। ওই মাম্পি, তোর টিউশন মাস্টার আসছে।
Moyemoye.